পৃথিবীর সেই জাতির সাথে চাইতে হতভাগাকে, যেই জাতিকে ইংরেজরা 200 বছর গোলাম বানিয়ে রেখেছে ভারতবর্ষকে, আমরা তাদের কালচারকে টাকা পয়সা দিয়ে আমদানি করে সেটাকে আমরা প্রমোট করি, সেটাকে আমরা ডেভেলপ করি। এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে বলেন? নতুন বছরের সূচনা, এটা যদি আমাদের আনন্দের কারণ হয়, খুশির কারণ হয়, উৎসবের কারণ হয়, উল্লাসের কারণ হয়, ঠিক একই সময় তো একটা বছর বিদায়ও হয়েছে। তো হে যুবক, তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন, তুমি নতুন বছরের আগমনে যে হাসছ, উৎসব করছো, উল্লাস করছো, উন্মাদনা করছো, তুমি কি পুরাতন বছরের, বিগত বছরের বিদায় কেঁদেছ? যদি না কেঁদে থাকো, আমাকে উত্তর দিতে হবে না, তোমার নিজের বিবেককে তুমি উত্তর দাও, বিবেকের কাছে প্রশ্ন রাখো, দেখো কোনো সদুত্তর পাও কিনা, যে আমি যে বছরের আগমনে আনন্দ করছি, ঠিক তার আগের মুহূর্তে যে একটা বছর চলে গেল আমার জীবন থেকে, তখন কি আমি কেঁদেছিলাম? তাহলে যার বিদায়টা আমার কান্নার কারণ না, বেদনার কারণ না, কষ্টের কারণ হয় না, তার আগমন কিভাবে আমার আনন্দের কারণ হতে পারে? কোন যুক্তিতে হতে পারে? যুবক ভাইদেরকে বলবো, এই বিজাতীয় অপসংস্কৃতি তোমার না, এটা তোমার কালচার না, এটা প্রকৃতি পূজারী পেগানদের থেকে ধার করে খ্রিস্টানরা তাদের কালচার হিসাবে নিয়েছে। তোমাকে আল্লাহ তাআলা নিজস্ব সংস্কৃতি দিয়েছেন, তুমি অনেক সমৃদ্ধ, তোমার কিচ্ছুর অভাব নাই, তোমাকে দুটো উৎসব দেওয়া হয়েছে, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। আল্লাহর কসম করে বলি, তুমি সেই দুটি উৎসবকে পৃথিবীর সমস্ত উৎসবের সাথে তুলনা করলেও দেখবে যে ওই উৎসবটি, অর্থাৎ ঈদ উল ফিতর, ঈদ উল আজহার উৎসব, এটা যতটা নির্মল, এটা যত স্বচ্ছ, এটা যতটা আনন্দদায়ক, এটা যত পবিত্র, অন্য কোনো উৎসবের মধ্যে তুমি সেটা পাবে না। তোমার সমস্ত উৎসবের মধ্যে ভোগ আছে, তোমাদের সমস্ত উৎসবের মধ্যে উচ্ছৃঙ্খলতা আছে, তোমার সমস্ত উৎসবের মধ্যে উন্মাদনা আছে, অশ্লীলতা আছে, বেহাপনা আছে, অপচয় আছে, অপব্যয় আছে। ঈদুল ফিতরে তুমি সেটা দেখবে না, ঈদুল আজহাতে তুমি সেটা দেখবে না। ঈদুল আজহা ঈদুল ফিতরের চেতনা কি? ঈদুল আজহা ঈদুল ফিতরের চেতনা হলো তুমি আনন্দিত হও, গরিবের মুখেও হাসি ফোটাও। তুমি ঈদগাহে যাও, ঈদুল ফিতরের নামাজ পড়ো, ঈদের আনন্দ ষোলকলা পরিপূর্ণ হয় ঈদের নামাজের মাধ্যমে, ঈদগাহে যাওয়ার মাধ্যমে। আর ইসলাম বলছে তুমি আনন্দ করবা ঈদগাহে গিয়া, ভালো কথা, তার আগে তুমি গরিবের বাসায় জাকাতুল ফিতর বা সদকায়ে ফিতির ফিতরা দিয়া গরিবের বাসায় হাসির ব্যবস্থা করো, তারপরে তুমি হাসো। ইসলাম বলে ঈদুল আজহাতে তুমি হাসতে চাও, খুশি হইতে চাও, গোশত খেতে চাও, খাও, আল্লাহ তোমাকে সে সুযোগ দিয়েছেন। তবে মনে রাখবে, তোমার গোশতের একটা অংশ গরিব অভাবী মানুষকে দিবে তুমি, এবং তাদের মুখে হাসি ফোটার ব্যবস্থা করবে, তারপরে তুমি হাসবে। এ হলো ইসলাম তোমাকে যে উৎসব দিয়েছে সেই উৎসব, সেখানে ভোগ আছে, সেখানে ত্যাগ আছে, সেখানে মোরালিটি আছে, সেখানে নৈতিকতা আছে। তুমি যে বর্ষবরণের উৎসবে নামছ, এখানে পশুদের মতো উন্মাদনা আছে, মাতলামি আছে, উচ্ছৃঙ্খলতা আছে, সীমালঙ্ঘন আছে, বাড়াবাড়ি আছে, অপচয় আছে, অপব্যয় আছে, মানুষের ক্ষতি আছে। এখানে কোনো কল্যাণ মানব জাতির চুল পরিমাণ কেউ দেখাতে পারবে না।
যুবক যখন আকাশে টাকা উড়িয়ে পোড়াচ্ছে ছাদ থেকে, ওই বিল্ডিংয়ের নিচেই সে তাকালে হয়তো দেখবে কোনো বনি আদম শুয়ে আছে, তার গায়ে শীত নিবারণ করবার কাপড় নাই। হয়তো ওই ভবনের নিচেই সে খোঁজ করলে রাস্তার আশেপাশে ফুটপাতে পাবে কোনো অসহায় গরিব শিশু, গরিব মায়ের শিশু। মাকে জিজ্ঞেস করছে, মা আকাশে ওগুলো কি? প্রতি বছর এই ফানুসের আগুনে 10 জায়গায়, 20 জায়গায়, 25 জায়গায়, বিভিন্ন জায়গায় এরকম আগুন লাগে। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের লোকেরা সারা বছর আগুন নিবানোর কাজে তারা ব্যস্ত থাকেন। সবচেয়ে বেশি তাদেরকে ব্যস্ত থাকতে দেখা যায় এই সময়। এবং প্রতি বছর 31st night আসার আগে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের পক্ষ থেকে সতর্ক করা হয় যেন যে কোনো মূল্যে ফানুস উড়ানো বন্ধ করা হয়। আমাদের দেশে ধর্মের নামে, রাজনীতির নামে, বিনোদনের নামে যে পরিমাণ শব্দ সন্ত্রাস হয়, পৃথিবীর কোনো দেশে, কোনো সভ্য সমাজে সেগুলো মানুষ কল্পনাও করতে পারে না। আপনি অবাক হবেন যে যুবকরা যারা নিজেদেরকে অনেক বিজ্ঞান মনস্ক মনে করে, শিক্ষিত মনে করে, কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে সমস্ত যুবকদের কেউ যখন এটাতে লিপ্ত হয়, আমার কাছে অবাক লাগে এই সমাজ যাচ্ছে কোথায়। এই জন্য সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। প্রত্যেকটা মানুষ যার যার সমাজে, যে 31st নাইটের কোনো উন্মাদনা আমার সমাজে আমরা হতে দেব না। মসজিদ থেকে কমিটি করতে হবে, যুবকরা কমিটি করতে হবে এবং পরিবারের দায়িত্বশীলরা দায়িত্বশীল হতে হবে। এগুলোর বিরুদ্ধে আমাদেরকে সচেতন না হলে আজকে হয়তো একজন পড়ছে, কালকে আপনি পড়বেন, আজকে কারো শিশু মারা গেছে, কালকে আপনার শিশু মারা যাবে। একটা নতুন বছর আসছে, একটা বছর চলে গেছে, মানে হলো আমার বরাদ্দ বাজেট, আল্লাহ যদি 70 বছর যদি হায়াত রেখে থাকেন, এক বছর চলে গেল। জীবনের একটা বছর খসে পড়লে এটা কোনো বুদ্ধিমানের জন্য আনন্দের কারণ হয় না। বুদ্ধিমান হিসাব মিলাবে যে একটা বছর চলে গেল, আমার অর্জন কি, অ্যাচিভমেন্ট কি, আমি তো কবরের দিক চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমাদের বিবেকগুলোকে জাগ্রত করে দিন।
As Sunnah Foundation.